হ্যালো এভরিওয়ান, আমি উজ্জ্বল, তোমাদের সকলকে স্বাগত জানাই নলেজ হিস্ট্রি ইউটিউব প্ল্যাটফর্মে। আজকে আমরা শিখব ইতিহাসের উপাদান ভাগ দ্বিতীয়। এর আগের দিন আমরা রামায়ণ ও মহাভারত অবধি পড়ছি। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থের নাম জানব, যেমন মুদ্রা রাক্ষস। মুদ্রা রাক্ষস কে লিখেছে? বিশাখ দত্ত। এখানে কি আছে? এখানে চন্দ্রগুপ্ত মৌর্যের জীবনী, এবং এখানেই আছে সাম দাম দণ্ড ভেদ, এই চার নীতির উল্লেখ আছে। পরীক্ষায় প্রশ্ন দিতে পারে যে সাম দাম দণ্ডভেদের উল্লেখ প্রথম কোথায় আছে? প্রথম আছে মুদ্রা রাক্ষসে। আর কে লিখেছে? লিখেছে বিশাখ দত্ত। এরপর পথপ্রাভৃতক, এটি লিখেছে শূদ্রক। কিন্তু এই শূদ্রক সেই শূদ্রক না যে মৃচ্ছকটিকাম লিখেছে। মৃচ্ছকটিকামের শূদ্রক আর পথপ্রাভৃতকের শূদ্রক এক নয়, এটা মনে রাখতে হবে। আর্যভট্ট লিখেছে আর্যভট্ট। আর্যভট্ট কখনো বলেনি যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, বলেছে পৃথিবী নিজের কক্ষপথে ঘোরে এবং পৃথিবী ছায়া চাঁদের ওপর পড়ে, এটি বলেছে। চন্দ্রগ্রহণের তথ্যও দিয়েছে আর্যভট্ট। আবার বলেছে পৃথিবী গোল। বরাহমিহির দিয়েছে পঞ্চ সিদ্ধান্তিকা, বৃহৎ সিদ্ধান্তিকা, এছাড়াও দিয়েছে লঘু সিদ্ধান্তিকা, বৃহৎ জাতকা, এগুলোও দিয়েছে। ব্রহ্মগুপ্ত, ব্রহ্মগুপ্ত কি দিয়েছে? ব্রহ্মগুপ্ত বলে লিখেছেন ব্রহ্ম সিদ্ধান্ত। শতানন্দ, শতানন্দ লিখেছে ভাস্বতী। ভাস্করাচার্য, ভাস্করাচার্য লিখেছে সিদ্ধান্ত শিরোমণি। এই সিদ্ধান্ত শিরোমণি হচ্ছে গণিতের বই। এর দুটি অধ্যায় হলো বীজগণিত এবং লীলাবতী। এরপর চিকিৎসা সংগ্রহ, চিকিৎসা সংক্রান্ত কিছু গ্রন্থ হলো চরক, চরকের চরক সংহিতা, সুশ্রুতের সুশ্রুত সংহিতা, পালাকপ্প লিখেছে হস্ত আয়ুর্বেদ। এই হস্ত আয়ুর্বেদ হলো হাতির চিকিৎসা সংক্রান্ত বই। এই এটি এসেছে ইউজিসি নেট পরীক্ষায়। বাগভট্ট, বাগভট্ট লিখেছে অষ্টাঙ্গ হৃদয় সংহিতা। চক্রপাণি দত্ত, চক্রপাণি দত্ত কি লিখেছে? আয়ুর্বেদ দীপিকা, ভানুমতি, চিকিৎসা সার সংগ্রহ, দ্রব্য গুণ সংগ্রহ। সুরেশ্বর, সুরেশ্বর লিখেছে বৃক্ষ আয়ুর্বেদ। এরপর অন্যতম একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উপাদান হলো মুদ্রা। এই মুদ্রার মাধ্যমেই আমরা রাজার নাম, রাজার বংশ পরিচয়, রাজার কালের অর্থনৈতিক সমৃদ্ধি এবং রাজার বীরত্বের গাথা সব কিছু জানতে পারি। অর্থাৎ এই মুদ্রার মধ্যেই অনেক কিছু খোদিত থাকে। যেই রাজার আমলে যেই সব মুদ্রা প্রচলিত হয়, রাজা তাদের বীরত্বের গাথা, রাজা তাদের উপাধি, রাজা তাদের দেবদেবীর সম্মানে সেই দেবদেবীর চিত্র ওই মুদ্রার মধ্যে চিত্রিত করেন। যেমন কুষাণদের মুদ্রায় বিভিন্ন দেবদেবী মুদ্রা পাওয়া গেছে। ভীম কদফিসের মুদ্রায় লেখা ছিল মহেশ্বর। এখানে মহেশ্বর বলতে ভগবান শিবকে বোঝায়।
এবং হুবিষ্ক, কনিষ্ক এদের মুদ্রার মধ্যে স্কন্দ অর্থাৎ কার্তিকের অনেক ছবি পাওয়া গিয়েছে। এবং বীরত্বের গাথা বলতে সমুদ্রগুপ্তের অশ্বমেধ মুদ্রা থেকে জানা যায় তিনি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন এবং সমুদ্রগুপ্তের বীণা বাজানোর এক চিত্র পাওয়া গিয়েছে তার মুদ্রায়। সেখান থেকে আমরা বুঝতে পারি যে সমুদ্রগুপ্ত একজন সঙ্গীত প্রেমী ছিলেন। কুমারগুপ্তের মুদ্রাতেও এই রকম অশ্বমেধ যজ্ঞের পরিচয় পাওয়া গিয়েছে। এই মুদ্রার অধ্যয়নকে বলা হয় নিউমিসমেটিক। পরীক্ষা আসছে আসতে পারে যে নিউমিসমেটিক কাকে বলে, এবং অন্য অনেক পরীক্ষায় এসেছে। তারপর লিপির অধ্যয়নকে বলা হয় ইপিগ্রাফি। এবং সিল, সিল আর মুদ্রা কিন্তু এক নয়। সিল হচ্ছে পরিচয় আর মুদ্রা হচ্ছে সেই রাজ্যের অর্থনীতি। এখনকার দিনে যেমন আমাদের টাকা, তখনকার দিনে ছিল মুদ্রা, আর সিল হচ্ছে চিহ্ন। এবার আমরা দেখব কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং তাদের লেখক। যেমন অশ্বঘোষ। অশ্বঘোষ লিখেছে বুদ্ধচরিত, কিন্তু এটি বুদ্ধের সম্পূর্ণ জীবনী নয়, বুদ্ধের জীবনীর উপর একটি টিকা মাত্র। এছাড়াও লিখেছেন সারিপুত্র প্রকরণ। বানভট্ট, বানভট্ট লিখেছে কাদম্বরী এবং হর্ষচরিত। এই হর্ষচরিতেই জানা যায় যে বানভট্ট হর্ষবর্ধনকে উপাধি দিয়েছিলেন শিলাদিত্য। হেমচন্দ্র, হেমচন্দ্র লিখেছে কুমারপাল চরিত। বিলহন, বিলহন লিখেছেন বিক্রমাঙ্ক দেবচরিত। এই বিক্রমাঙ্ক দেবচরিত হল চালুক্যরাজ ষষ্ঠ বিক্রমাদিত্যের বিজয়গাথা। সন্ধ্যাকর নন্দী লিখেছেন রামচরিত। এই সন্ধ্যাকর নন্দী ছিলেন পাল রাজা মদন পালের সভাকবি এবং তিনি রামপালের জীবনী এবং ভগবান শ্রী রামচন্দ্রের জীবনী মিশ্রিত করে একটি গ্রন্থ লিখেছেন, যে যার নাম দিয়েছেন তিনি রামচরিত। এই রামচরিত লেখার জন্যই তিনি উপাধি নিয়েছেন কলিকালের বাল্মীকি। চন্দ্রবর্দই, চন্দ্রবর্দই লিখেছেন পৃথ্বীরাজ চরিত। সোমেশ্বর, সোমেশ্বর লিখেছেন কীর্তি কৌমুদী। অরিসিংহ, অরিসিংহ লিখেছেন সুকৃত সংকীর্তন। বালচন্দ্র, বালচন্দ্র লিখেছেন বসন্ত বিলাস। রাজশেখর, রাজশেখর লিখেছেন প্রবন্ধ কোষ এবং জয়সিংহ লিখেছেন হাম্মির মদমর্দ এবং নয়নচন্দ্র লিখেছেন হাম্মির কাব্য। এছাড়াও আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, যেটি হলো আইহোল প্রশস্তির লেখক রবিকীর্তি নিজেকে ভারবি এবং কালিদাসের সাথে তুলনা করেছে। এই ছিল কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ যেগুলি কোনো না কোনো পরীক্ষায় এসেছে। এগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের সেমিস্টারের পরীক্ষা এসেছে। আশা করি ক্লাসটি বোঝা গেছে এবং ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জয় হিন্দ।